না, কমার্শিয়াল মাস মাস ফিল্ম তো হচ্ছিল, হচ্ছিল না তা তো নয়, এবং প্রচুর ছবি, ভালো ছবিও আছে এর মধ্যে। So I don't want to compare Khadan with any other film. It's a individual film এবং খাদান একটি বিশাল ছবি এবং এটার পরিকল্পনার দেব এবং রিনো যখন করেছিল, মানে আমাদের ডিরেক্টর, ওরা যখন করেছিল তখন আমার একটাই প্রশ্ন ছিল দেবকে যে এই ছবিটা যেভাবে বললি সেভাবে কি আমরা বানাতে পারবো? কারণ আমাদের বাংলা ছবি একটা একটা বাজেট কনস্ট্রেন্টের মধ্যে তৈরি করতে হয় এবং which is very obvious, কারণ আমাদের বাংলায় অতগুলো হল নেই যেখানে রিলিজ হবে বা ছবি অতগুলো প্রিন্ট প্রিন্ট তো হয় না এখন, বা অতগুলো হলে ছবি রিলিজ করলে যে আমরা টাকা তুলতে পারবো সেটাও নয়। সো সেই কারণে তখন বলেছিলাম যে এটা এটা কি যে ভিজুয়ালের কথা তুই বলছিস সেটা কি পারবো আমরা করতে? তখন বলেছিল হ্যাঁ যিশু, that is what my aim is, Dev বলেছিল। I said please I want to be a part of this film. হ্যাঁ, হয়তো ডেটের একটু এদিক ওদিক হতে পারে, সমস্যা হতে পারে, but I want to be a part of it and here we are. আজকে এই মাসে কুড়ি তারিখ রিলিজ করছে ছবি। হ্যাঁ, আমার চরিত্রটা কুড়ি তারিখ আমিও জানতে পারবো। <laughs> টোয়েন্টিয়েথ অফ ডিসেম্বর আমরা খাদান দেখব এবং আমার মনে হয় এই ছবিটা নিয়ে বেশি কথা না বলে হলে গিয়ে দেখাটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ again it is one of a kind এবং এটা বাংলা গল্প, সব থেকে বড় কথা। এত বড় গল্প আমরা কোথাও থেকে কিছু চুরি করিনি আমরা, বা চুরি বলাটা ঠিক হবে না, আমি বলবো যে আমরা কোথাও থেকে ইন্সপায়ার্ড হইনি বা আমরা কোনো ছবি থেকে কিছু জায়গা থেকে তুলে নিয়ে এই গল্পে বসেছি তাও নয়। একদম ফ্রেশ গল্প, বাংলা গল্প এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের গল্প। তো I think that is what it is and we are all we are all hopeful যে এই ছবিটা বাংলা মাস ছবি জায়গায় থেকে একটা জায়গায় পৌঁছাবে। কারণ আমার আমার personally, again it is my personal belief that যে ইন্ডাস্ট্রিতে মাস ছবি চলে না সেই ইন্ডাস্ট্রিটা স্লোলি অ্যান্ড স্লোলি শ্রিঙ্ক করে এবং we all know that where we are, where we stand today এবং it is our responsibility, it is your responsibility, all of your responsibility to, কারণ আমাদের কাজ না থাকলে তোমরা যদি শুধুই এন্টারটেনমেন্ট জার্নালিস্ট হয়ে থাকো তোমাদেরও কাজ থাকবে না। তো it is আমাদের কাজ যাতে থাকে, যাতে তোমাদেরও কাজ থাকে, এটা আমরা যদি সবাই মিলে একটু, আমি তখনই বলবো এটা, মানে যে কথাটা বলছি ইনফ্যাক্ট যদি help to helping each other, if you like the film, and I am I am sure of it, all of you will like the film.
যিশুদা, এই চরিত্রটার জন্য তোমার কতটা অধ্যবসায় ছিল?
দাদা, বাংলা
আমি বাংলাটা বুঝলাম না,
মানে কতদিন রিহার্সাল বা এটা নিয়ে পড়াশোনা করেছো?
আমি জীবনে করিনি, লাইফে কোনো ছবি নিয়ে রিহার্সাল করিনি। I I আমি জানি না আমি খারাপ করি না ভালো করি, তাও আমি জানি না। I react to situation and I don't rehearse, I don't do anything any. হ্যাঁ, একটা ছোট্ট নিজের যখন স্ক্রিপ্টটা পড়ি একটা মাথায় তৈরি করে নিই যে এরকম করব বা এটা থাকবে, এটা থাকবে না, এরকম করবো। এবং সেখানে আমি ডিরেক্টরের সাথে কথা বলে কিছু প্লাস হয়, কিছু মাইনাস হয়, and that's about it. I don't rehearse, I don't, আমি মানে স্ক্রিপ্ট ওই একবার পড়ে রেখেও দিই। আমি ওই সোজা গিয়ে যখন শুটিং হয় তখন গিয়ে আমি স্ক্রিপ্ট পড়ি, আবার তার আগে মাঝখানেও পড়ি না।
যিশুদা, খাদানের গল্পের পাশাপাশি গানটাও মানুষ আর কি খুব পছন্দ করছে, তো সেক্ষেত্রে তোমার এই গানগুলো কতটা ভালো লেগেছে?
দাদা, বাংলার পাশাপাশি যে তুমি এত
হ্যাঁ, অফকোর্স it's wonderful. মানে প্রত্যেকটা গান, যে কটা গান আছে, প্রায় if I am not wrong আটটা না নটা গান আছে পুরো ছবিতে, প্রত্যেকটা গান are different songs and very nicely made.
হুম। হুম।
এবং সেখানে তিনখানা মিউজিক ডিরেক্টর রয়েছে। And I believe that this is again a different, মানে এই অ্যালবামটা would will be will get a lot of কি বলবো অ্যাপ্রিসিয়েশন। এটা এটা টোয়েন্টিয়েথ অফ ডিসেম্বরে আমরা জানতে পারবো খাদানের ছবি দেখে।
কি বহাল বা এটা কতটা সত্যি? আচ্ছা যিশুদা, একটা
আচ্ছা যিশুদা, আহ, তোমার এই যে লুক এবং যেটুকু ক্লিপ আমরা দেখেছি, হয়তো কানেক্ট হয়তো করছে না, কিন্তু কোথাও গিয়ে মনে হয়েছে এই তোমার মহাপ্রভুর কথা কোথাও গিয়ে, আহ, এই যে লুকটা, লুকটা না না তোমার না না ছিল না, কিন্তু কোথাও গিয়ে হঠাৎ করে দেখে এরকম তো মনে হচ্ছে এটাকে না তোমার না, দর্শকের কখনো মনে হয়, মানে কিছু তুমি কিছু।
এটার সাথে এই মহাপ্রভুর এই লুকই ছিল না। হ্যাঁ, আমার তা কার মনে হচ্ছে সেটা তো দর্শক বলতে পারবে, আমার মনে হয়নি। আমি শুনিও নি এরকম যে মহাপ্রভুর লুকের সাথে
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে নেতৃত্ব দেওয়াই যে সহজ কাজ নয়, এটা যে শুনতে পাচ্ছি যে, আহ, যে হ্যাঁ মানে সর্দারি করা ব- বড় বিষয়, মানে সহজ কাজ নয় সর্দারি করা, যেটা শুনতে পাচ্ছি টিজারটা ব্যাটায়, সেটাতে না দেবদার ডায়ালগ, এবং সেখানে দাঁড়িয়ে আহ, এই যে নেতৃত্ব দেওয়া যদি বলি, সেক্ষেত্রে তুমি আহ, প্রযোজক বা অভিনেতা দেবকে কতখানি এগিয়ে রাখবে?
নেতৃত্ব। আমার ডায়লগ না, সেটা তো দেয়। হ্যাঁ,
এটা তার নেতৃত্ব দেওয়াই, কোথাও গিয়ে লিড করা।
দেখো, আমার কাছে খুব important how the person is, and I believe Dev is a jewel. এবং দেবের মতন মানুষ খুব কম মানুষ আমি দেখেছি। Is not non judgmental, ও কিচ্ছু জাজ করে না, ও খুব মানে he is a very helpful person. So আমার কাছে মানুষ হিসেবে আমি বলবো Dev is is a superstar. Yes, in his own way, as a, in, a, in his profession, he's a superstar. He is a great producer, all of it. But আমার কাছে uh, my brother Dev, I think he's he's one of a kind of a human being.
জুলফিকারের পর এই আবার স্ক্রিন শেয়ার
না, তারপরেও বোধহয় করেছি কোনো একটা ছবিতে, কেলোর কীর্তি না, কেলোর কীর্তি বলে একটা ছবি করেছিলাম সেখানে।
খেলো খেলো।